শুক্রবার কি রান্না করা যায়? এই কি খাবি আজকে শুক্রবার? হ্যাঁ, শুক্রবার আজকে কি খাবি বল? যা খুশি। বাবু কি খাবি আজকে শুক্রবার? কি খাবি? ডিম। ডিম খাবে বলে, হ্যাঁ ডিম খাবে।
আমাদের শুক্রবার কি আর নতুন করে বলতে হয়, মাংসই তো হয় আবার।
আমি না আজকে তাহলে ইয়ে করি, চিকেন কষা আর পোলাও করি।
আবার পোলাও।
কেন? তাহলে বাজার করে নিয়ে আসি গা, যাই বাজার করেই যাই। চিকেন কষা আর
পোলাও।
পোলাও বাজার। তাহলে এখন যাই বাজার টাজার করে নিয়ে আসি। ব্যাগ কই? ব্যাগ ব্যাগ যাই বাজারে। বাজারে এই বাজারটা এনে দিতে পারিস না, আমাকে যেতে হবে বাজারে। আর এনে কেটে টেটে সব রেডি করে নিয়েছি, আলু পেঁয়াজ টমেটো সবগুলো রেডি করে নিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি। তো আমি কড়াই তেলটাও দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি আমার বিড়ালের ভাত, কারণ ও তো পোলাও খেতে পারবে না গো, ঘি যেহেতু ঘি আছে তো আমি একটু সাদা ভাত বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে পেঁয়াজ তেজপাতা দিয়ে আমি ভালো করে ভেজে মাংসটা দিয়ে নেব। মাংসটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন সব মশলা দিয়ে দেবো। পেস্ট করে রেখেছিলাম, মশলা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে দেবো টমেটো। একটু স্বাদ মতন লবণ দিলাম, স্বাদ মতন একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে টমেটো দিয়ে দেবো। তো এইভাবে তোমরা চিকেন কষা করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে আমার চিকেনেরটাই। তো এবার রেডি হয়ে গেছে, এবার পোলোয়াটা রেডি করব। আমি যেহেতু গোবিন্দভোগ চালটা ধুয়ে রেডি করে রেখেছিলাম, তো এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে কাজু কিশমিশ ধুয়ে রেখেছি। তো একটু তেলের উপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জয়ত্রী, তারপরে গরম মশলা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম ঘি। তো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ, যেহেতু ভেজা ছিল তাই ঘিটা ফেনা উঠে গেল। তো দিয়ে দিলাম আমি গোবিন্দভোগ চালটা, জলটা ঝরিয়ে রেখে থুয়ে দিয়েছিলাম ভিজিয়ে। তো এইভাবে ভালো করে ভেজে আমি দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, জিরে বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর পাশে একটু জল ফোটাতে দিয়েছি, জয়ত্রী জায়ফল দিয়ে আমি জলটা ফুটিয়ে নিয়েছিলাম। তো এই জলটা আমি আন্দাজ মতন আমি পোলোয়াতে দিয়ে দেবো। আন্দাজ করে দিলে পরে পোলোয়াটা একদম পারফেক্ট ঝরঝরা হয়। স্বাদ মতন একটু নুন আর স্বাদ মতন একটু মিষ্টি দেবে। যারা মিষ্টি পছন্দ করো বেশি তাদের মিষ্টি দিবা বেশি। তো দেখো আমার কি সুন্দর পোলাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি খেতে বসে পড়বো। সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্টে আমি বসেছি খেতে। তো শুক্রবার তো সবাই খেয়ে নিয়েছে, আর আমার শুক্রবার অনেক কাজ ছিল বাড়িতে, তো কাজ কাম সেরে টেরে এখন আমি খেতে বসলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো।